আসসালামু আলাইকুম। তিন থেকে চারটা দিন একটু গ্যাপ নিয়ে আবার তোমাদের মধ্যে ফিরে এলাম। বন্ধুরা, তোমরা কেমন আছো? এখন কোন বিষয়ে কথা বলবো সেটা থাম্বনেল দেখে বুঝে গেছো। Toofan two, megastar Shakib খানের upcoming cinema Toofan two. Toofan two আসাটা এই মুহূর্তে আমার দৃষ্টিকোণ থেকে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমি জানি না সাধারণ দর্শক, ইভেন শাকিব ভক্তদের মনে এই মুহূর্তে কি চলতেছে। আমি নিজে শাকিব ভক্ত এবং একজন সাধারণ দর্শকের জায়গা থেকেও যদি বলি, মানে উভয়ভাবে একটা কথাই বারবার মানে মাথায় আসতেছে যে হ্যাঁ, toofan 2 অনেক বেশি দেরি করে ফেলাটা সেটা কোনোভাবেই যৌক্তিক কোনো বিষয় হবে না। এখন প্রশ্ন থাকতে পারে যে আমার এই ভিডিওর টপিকটা কেন এইটা হইল যে অন্য সিনেমা নয় বরং toofan 2 সিনেমাটাই সবার আগে আসা উচিত। সম্ভবত এটা ঈদের আগেই হবে, আমার ঠিক খেয়াল আসতেছে না, তবে শিওর toofan 2 নিয়ে চঞ্চল চৌধুরীকে বলতে শুনেছিলাম যে শাকিব খান নাকি চঞ্চল চৌধুরীকে বলেছে যে ভাই আপনি কিন্তু রেডি থাকেন, toofan 2 কিন্তু আসতেছে, আমরা কিন্তু একসাথে কাজ করব। এর মধ্যে রায়হান রাফির পরিচালনায় আরেকটি সিনেমা যেটার নাম taandob, সেটা ঈদের মধ্যে চলে এসেছে এবং এই সিনেমাটা ইউনিভার্স ক্রিয়েট করে দিয়ে গেছে রায়হান রাফির সিনেমেটিক ইউনিভার্স। ঝামেলা এটাও না, taandob সিনেমা আলাদা একটা সিনেমা, সিনেমেটিক ইউনিভার্স গড়েছে, সেটা তো একটা ভালো বিষয়। মাল্টিকাস্টিং, মাল্টিস্টারার সিনেমা আমরা দেখতে পারবো, সো সেটা ভালো বিষয়। বাট ঝামেলা লাগাইছে raihan rafi নাকি আরেকটা সিনেমা নিয়ে হাজির হতে যাচ্ছে, সেটা হচ্ছে হরর হরর কমেডি, হ্যাঁ হরর কমেডি জনরার একটা সিনেমা। এটা যদিও ইতিবাচক একটা বিষয় যে রায়হান রাফির মতো একজন পরিচালক তিনি একটু এক্সপেরিমেন্ট করতে চায়, দিন শেষে তিনিও ওই অ্যাকশন বা হচ্ছে K G F type cinema, Pushpa type cinema, এই ধরনের সিনেমার গন্ডি থেকে বের হয়ে এসে হরর কমেডি জনরার সিনেমায় কাজ করতে চায়, এটা এটা ভালো একটা বিষয়। বাট বাট এখানে কথা হচ্ছে যে যদি তার পরবর্তী প্রজেক্ট হয় একটা হরর কমেডি সিনেমা, একটা taandob ইউনিভার্সের সিনেমা, তাহলে প্রশ্ন তো চলে আসে যে toofan টুর খবর কি, toofan 2 কোথায় গেল? আর এখানেই শঙ্কাও কাজ করছে। কিরকম শঙ্কা? যে এই যে আমাদের দেশের পরিচালক প্রযোজকেরা একটা ধারাবাহিকতা অক্ষুণ্ণ রাখতে পারে না, দিন শেষে গিয়ে দর্শককে হতাশ করে কিছু কিছু জায়গায়, সেটাই কিন্তু ইন্ডাস্ট্রির জন্য দিন শেষে একটা কাল হয়ে দাঁড়ায়। কি বলতে চাচ্ছি, এই যে taandob ইউনিভার্স গড়ে দিয়ে গেল, আমরা কি শিওরলি বলতে পারি যে এরপরে সিরিয়াল বাই সিরিয়াল মিখাইলের ক্যারেক্টার একটা সিনেমা, সুরঙ্গের বা মাসুদের ক্যারেক্টার একটা সিনেমা যেটার ইঙ্গিত দেওয়া হয়েছে, সিয়ামের মানসুরের ক্যারেক্টার একটা সিনেমা, এই ধরনের সিনেমাগুলো কি সিরিয়ালি আসবে যেরকমটা বলিউডে হয়, যেরকমটা হলিউডে হয়, নাকি প্রযোজকদের খামখেয়ালি বা হচ্ছে যে কোনো কারণবশত লিকেজ হয়ে যাওয়ার ভয়, পাইরেসি হওয়ার ভয়, এই সমস্ত ভয়ের কারণে দিন শেষে কোনো না কোনো সিনেমা পিছিয়ে যাবে। দিন শেষে দেখা যাবে যে হ্যাঁ, তিনটা সিনেমা আসার কথা ছিল, সেখানে একটা আসলো না, দর্শক বঞ্চিত হলো। আর তাতে করে দেখা গেল বাংলা সিনেমার প্রতি দর্শকের বিশ্বাস উঠে গেল যে না, এরা শুধু ফাও প্যাচাল পারে, এরা শুধু চাপাবাজি করে। এখন এই যে এত কথা বলতেছি, এত কথা বলার কারণ কি? toofan কোনো সিনেমেটিক ইউনিভার্স ক্রিয়েট করে নাই, বাট toofan 2 আসার কথা ছিল এবং ঈদের আগ পর্যন্ত প্ল্যানিং প্ল্যানিং সবই ঠিকঠাক ছিল। তবে আমার কাছে পার্সোনালি কেন জানি মনে হইতেছে toofan 2 আরো লেট করে আসবে। toofan 2 আসার মধ্যে অনেক প্রতিবন্ধকতা তৈরি হয়ে আছে। আর এই প্রতিবন্ধকতা তৈরি করেছে আবার ওই মেকার্সরা যারা toofan তৈরি করেছিল, যারা taandob তৈরি করেছে। taandob একটা সিনেমেটিক ইউনিভার্স, সেখানে অনেকগুলো সিনেমা আসবে, অনেকগুলো ক্যারেক্টার নিয়ে কাজ করার বিষয় আছে, একটা বিশাল ব্যস্ততার সময় কিন্তু কাটাবেন পরিচালক নিজে এবং তার হোল টিম। আরেকটা সিনেমা যদি তিনি ধরেন যেটা কিনা আগে আসবে, মানে তাণ্ডবের ইউনিভার্সের যে সিনেমাগুলো সেগুলোর সাথে আসবে, পরপর আসবে আর কি, তাহলে toofan two কিভাবে আসবে? toofan two তার মানে এই বছর আসবে না, আগামী বছর আসবে না, সাতাইশ সালে আসবে। এত লম্বা সময় ওয়েট করিয়ে সম্ভব কি মনে হয়? ঘাপলা হবে না? হয়ে যেতেই তো পারে। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় toofan two নিয়ে এত লম্বা সময় অতিবাহিত করার কিছু নাই। এত লম্বা গ্যাপ দর্শকদেরকে হতাশ করবে এবং আমি ড্যাম শিওর এই মুহূর্তে সবার আগে দর্শক শাকিব খানের toofan two দেখতে চায়। রায়হান রাফির পরিচালনায় শাকিব খানকে যদি দেখতেই হয় এরপরে, তাহলে সেটা toofan টুতেই দর্শক বেশিরভাগ দেখতে চায়। অন্যান্য পরিচালকের কথা কিন্তু বলতেছি না, অন্যান্যরা যেভাবে আসতে চায়, যখন আসতে চায়, শাকিব খান শিডিউল যেভাবে দেয় সেভাবে তারা আসুক, কিন্তু আগের থেকে যেটা পেন্ডিং এ আছে, কথা বলে না যে ঋণ পরিশোধ করা কিন্তু সব থেকে উত্তম। toofan two ঋণের মতো একটা পর্যায়ে চলে যাচ্ছে, একটা লম্বা প্রসেস শুরু হয়ে গেছে, যে প্রসেসের আর কোনো শেষ দেখতেছি না। toofan two আসুক আগামী ছাব্বিশ সালে, এটা আমার একান্ত চাওয়া। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গায় কমেন্টে আপনারা জানান যে এই যে শোনা যাইতেছে, যদিও এটা আসলে একদম অফিসিয়াল কোনো নিউজ না, অফিসিয়ালি কিছু জানানো হয়নি, জাস্ট গুঞ্জন যে হ্যাঁ raihan rafi এরপরে যেই সিনেমাগুলো আনবে তার মধ্যে একটা হচ্ছে হরর কমেডি জনরার এবং আরেকটা হচ্ছে taandob ইউনিভার্সের একটা সিনেমা। এখন কথা হচ্ছে যে taandob ইউনিভার্সের সিনেমা আসুক, কিন্তু হরর কমেডি আসতে গিয়ে যদি toofan two না আসে তাহলে কিন্তু দর্শক কিছুটা আসলে হতাশ হবে। আমি আসলে কোনো সিনেমার বিপক্ষে না, হরর কমেডি জনরার সিনেমা যদি raihan rafi আনতে চায় আনুক, taandob ইউনিভার্সের সিনেমা যদি আনতে চায় করতে চায় সেটা করুক, সমস্যা নাই। বাট toofan two একটা বিশাল বড় ঋণের নাম, দর্শক সেটার জন্য মুখিয়ে আছে। সেটা যদি ছাব্বিশ সালে সম্ভব নাও হয়, আরো বড় পরিসরেও ভাবতে পারে তারা, ভাবতে পারে যে toofan যেহেতু একটা ম্যাসিভ কালেকশন এনে দিয়েছিল, ওয়ার্ল্ড ওয়াইড একটা জনপ্রিয়তা ক্রিয়েট করেছিল এই সিনেমা, সো এটা আরো বড় পরিসরে আমরা একদম ওয়ার্ল্ড ওয়াইডই রিলিজ দিব, একসাথে রিলিজ দিব, এই ধরনের কোনো পরিকল্পনা থাকতে পারে। সেক্ষেত্রে আরো বিগ বাজেটে, আরো বিগ অ্যারেঞ্জমেন্টে তারা করতেই পারে, সাতাশ সালেও আসতে পারে। তবে এই যে দুইটা সিনেমা মাঝখানে বা আনবে বলে শোনা যাচ্ছে, এই দুইটা সিনেমার পরে toofan two আসলে কবে আসবে সেটার একটা ক্লিয়ার কাট মেসেজ দর্শকদের উদ্দেশ্যে মেকার্সদের দেওয়া উচিত। এটাই হচ্ছে আমার বক্তব্য, এই সম্পূর্ণ ভিডিওর মূল বক্তব্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।